আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার রাতে ৩০০ আসনের মধ্যে বিএনপি ২৩৭টিতে প্রার্থীর তালিকা ঘোষণা করলেও এখনও ৬৩টি আসন ফাঁকা রাখা হয়েছে। কোথাও কোথাও পুরো জেলা আর অনেক জেলায় একাধিক আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করেনি বিএনপি। আর প্রার্থী তালিকা ঘোষণার পর ওই ফাঁকা আসনগুলোতে কারা মনোনয়ন পাচ্ছেন সেটি নিয়েও রাজনীতিতে চলছে নানান আলোচনা। ওই আসনগুলোর মধ্যে বড় একটি অংশ মিত্র দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে ধারণা করছেন অনেকে। অবশ্য সোমবার রাতে দলীয় প্রার্থীর তালিকা ঘোষণার পরপরই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছে সে সমস্ত আসনে বিএনপি কোনো প্রার্থী দেয়নি। তবে ওই ফাঁকা আসনগুলোতে সবাই যে জোটের প্রার্থী হবেন এর কোনো নিশ্চয়তা নেই। আর বিএনপি যেসব আসন ফাঁকা রেখেছে তার মধ্যে কিছু আসনে মিত্র জোটের প্রার্থীরা বিএনপির গ্রিন সিগন্যাল নিয়ে এরই মধ্যে মাঠে প্রচার শুরু করেছেন। এমনই একটি আসন ঢাকা ১৩। এই আসনে সমমনা দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন বা এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ এরই মধ্যে বিএনপির সবুজ সংকেত পেয়ে নির্বাচনী প্রচার শুরু করেছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন। আবার বিএনপি যেসব আসন ফাঁকা রেখেছে সেগুলোতে শরিক দলে যাদের কথা বিবেচনা করে ফাঁকা রাখা হয়েছে সেসব দল বিএনপির সাথে শেষ পর্যন্ত জোটভুক্ত হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। অন্যদিকে জাতীয় পার্টি বা এনসিপির সাথে বিএনপির আসন সমঝোতা নিয়ে আলোচনা চললেও এনসিপির শীর্ষ নেতৃত্ব সেসব আসনে নির্বাচন করার কথা রয়েছে। সেসব আসনে এরই মধ্যে প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি। অন্যদিকে ঢাকার গুলশান বনানী এলাকায় এরই মধ্যে গরুর গাড়ির মার্কা নিয়ে প্রচার শুরু করেছেন বিএনপির শরিক দল বাংলাদেশ জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। এছাড়া ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে বিএনপি জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা রয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক Jonayed saki. ওই আসনেও দলীয় কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি। Jonayed saki বলেছেন, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচন করব, এটি এখন চূড়ান্ত। যদিও এর আগে তার বিরুদ্ধে মিছিল করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। এদিকে বিএনপির সমর্থন পাওয়ার ক্ষেত্রে এগিয়ে রয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির সভাপতি অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক। ওই আসনে কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। এছাড়া বগুড়া ২ আসনে প্রার্থী হতে পারেন নাগরিক ঐক্যের আহ্বায়ক Mahmudur rahman manna. পাশাপাশি পিরোজপুর ১ আসনে জাতীয় পার্টির জাফর গ্রুপের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, লক্ষ্মীপুর ১ আসনে বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, কিশোরগঞ্জ ৫ আসনে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদার প্রার্থী হওয়ার কথা রয়েছে। এছাড়া ঝালকাঠি ১ আসনে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান।
এই আসনেও বিএনপি কাউকে এখনও মনোনয়ন দেয়নি।